থেকেই বিক্ষোভ চলছে ছাত্রদের। ছাত্ররা জানতে পেরে রাস্তায় নেমে আসে যে তাদের এক সহপাঠী মৃত্যুর খবর। ছাত্রদের ক্ষোভের মূল কারণ হচ্ছে এই ঘটনাটি নতুন নয়, এর আগেও একই জায়গায় একই ধরনের ঘটনা ঘটেছে, যে কারণে ছাত্রদের বিক্ষোভটা, ছাত্রদের উত্তেজনাটা একটু বেশি, ছাত্রদের ক্ষুব্ধতাটা একটু বেশি। কিছুক্ষণ আগে ঢাকা উত্তরের মেয়র ঘটনাস্থলে এসেছিলেন, ছাত্রদের দাবি দেওয়া নিয়ে কথা বলেছেন, কিন্তু ছাত্ররা তার আশ্বাসে সন্তুষ্ট হননি। মেয়র বলেছেন যে প্রচলিত বিধান অনুযায়ী ওই যে ড্রাইভার, তার ড্রাইভার এবং হেল্পারের বিচার হবে। আর ছাত্রদের দাবি ছিল 10 দিনের মধ্যে এখানে ফুট ওভার ব্রিজ করতে হবে। মেয়র এ ব্যাপারে সম্মত হন নাই, বলেছেন যে সম্ভব স্বল্পতম সময়ের মধ্যে ফুট ওভার ব্রিজ করা হবে। এ কারণে আন্দোলনরত ছাত্ররা রাস্তা এখনো ছেড়ে দেয়নি। তারা বলেছে, তারা পুলিশের ভূমিকার কঠোর সমালোচনা করেছে এবং বলেছে যতক্ষণ পর্যন্ত বিচারের আশ্বাস ঘটনাস্থলে এসে দেয়া না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্ররা আন্দোলন প্রত্যাহার করবে না এবং সড়ক অবরোধ সরিয়ে নেবে না।